ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় মাঙ্কিপক্স বিষয়ে একটি জনস্বাস্থ্য পরামর্শ জারি করেছে, যা দেশটির সকল নাগরিক ও বিপুল সংখ্যক প্রবাসী বাসিন্দাদের জন্য প্রযোজ্য। এর লক্ষ্য হল এই রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধ এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা নিশ্চিত করা। মন্ত্রণালয় জানিয়েছে, এমপক্স একটি সংক্রামক রোগ যা ফ্লু এর মতো উপসর্গ দিয়ে শুরু হয় এবং পরে শরীরে বিশেষ ধরনের ফুসকুড়ি দেখা দেয়। এই রোগটি মূলত সংক্রামিত ব্যক্তির সাথে সরাসরি ত্বকের যোগাযোগের মাধ্যমে ছড়ায়। এটি দূষিত জিনিসপত্র যেমন বিছানাপত্র, তোয়ালে বা পোশাক স্পর্শ করার মাধ্যমেও ছড়াতে পারে। বিশেষ করে যারা ঘনিষ্ঠ পরিবেশে বা আবাসে অনেকের সাথে একসাথে বসবাস করেন, তাদের জন্য এই বিষয়ে সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য মন্ত্রণালয় প্রবাসী সহ সকল বাসিন্দাকে ঘন ঘন সাবান পানি দিয়ে হাত ধুতে, এমপক্সের লক্ষণযুক্ত ব্যক্তি থেকে দূরে থাকতে এবং সন্দেহজনক কোনো কিছু স্পর্শ না করতে পরামর্শ দিয়েছে। যে কোনো প্রবাসী বা নাগরিকের মধ্যে এমপক্সের মতো লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া, নিজেকে অন্যদের থেকে আলাদা রাখা এবং ক্ষতস্থান ঢেকে রাখার জন্য অনুরোধ করা হয়েছে।